শুভ শুরুতেই হরি রাসায় বলতে চাই যে মোরা দুইটি বসুম হিন্দু মুসলমান মুসলিম তাহার চোখের মনি হিন্দু তাহার কারণে উপরে মানুষ সত্য তাহার উপরে নাই আসলে সকাল সাড়ে ছটা আব্বা আমাকে ফোন দিতে সাড়ে সাতটায় বিভাগ ছিল

যারা সভাপতি যারা আমরা এখানে এসেছি তাকে জানাই এখানে আমার সাথে কমিশনের ছিলেন আমার সাথে সাথে শুরু করে যারা শ্রমিক ভাই যারা এসেছেন আকাশভাবে সবাইকে সম্বোধন করতে পারছেন আপনার মনে করেন আসলে এখানে তো ধর্মীয় অনুষ্ঠান আপনাদের আমি জানি এই অনুষ্ঠানগুলো আসলে কীর্তন চলে

পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কমলদাত নিজের উদ্যোগে একটা কমিটি করেছি আমরা আপনাদের সাথে সম্পর্ক ঠিক রাখার জন্য ভালো মন্দ জানার জন্য যাতে আমাদের এই অঞ্চলে আসলে ধর্মীয় ব্যাপারগুলো তো সম্পর্ক আলাদা কম এবং মতের মধ্যে তাই না তো আমরা আসলে অনেক সময় সব কিছুতেই আমরা নিজের স্বার্থকে নিয়ে আসি এবং স্বার্থের সাথে সাথে সব কিছুতেই আমরা আলোচনাকে নিয়ে আসি

নির্বাচনের কথা হয়ে আপনারা বলবেন যে ভাই আসি চান্সায় ভোট না না এখন সবাই ব্যস্ত আমরা সবাই ব্যস্ত সবার ব্যস্ততা আছে তারপরে এই আসলে যে দেখা হয়ে গেল হ্যাঁ আমরা কিন্তু একটা দেশের দেশের ট্রানজিশন পিরিয়ডের মধ্যে যাচ্ছি তাই না দেশের একটা আগে রাজনৈতিক ধারা যে কারণেই হোক পরিবর্তন হয়েছে ভালো হোক বন্ধ হোক সময়ের কারণে এখন এই পরিবর্তনটা কিন্তু অনেকে আসলে সনাতন ধর্ম একটু দায়িত্ব সব সনাতন সবার আগে আপনারা বাংলাদেশের মানুষ নাগরিক এবং এই দেশে আমার যেহেতু বসবাস করার পূর্ণ অধিকার আছে আপনাদের প্রত্যেকেরই আছে আপনার এই ভুল ধারণা নিয়ে আসলে আপনাদের বাস করার কোনো অধিকার নাই প্রয়োজন নাই আর তারা হান্ড্রেড পার্সেন্ট একজন মুসলমান মানুষ যেভাবে বাস করে আপনারা সেইভাবেই আসলে এখানে বসবাস করি নিশ্চিন্তে বসবাস করবো সবচেয়ে ভালো কথা হচ্ছে মানুষ মানুষের পাশে দাঁড়াবে এটা মানবিক বিষয় আর যারা জনপ্রতুতি তারা জনপ্রিয় আমত জনগোটকে তুলে দিতে এই যে বিষয় কিন্তু আমরা আসলে এমন জনপ্রতুবিতি তৈরি করি যে আসলে আমাদের জন্য যে ভারতীয়গুলো আসে হ্যাঁ আমরা যে ভোটটা যেয়ে সে ভোটের বিনিময়ে আমাদের হয়তো আপনারা আল্লাহ চায় হবে বা হবে না সেটা অনেক ভাগ্যের ব্যাপার কিন্তু আজকে আপনাদের এখানে দায়িত্ব দিয়ে বলে যাচ্ছি যে অন্য কিছু পারি না পারি আপনাদেরকে সামাজিক নিরাপত্তা দেবে কি

তাই না আমি চাইলে কি সবাইকে বিল্ডিং বাড়ি না হয়তো যারা এরপর অসহায় গরিব কিন্তু সবার একটা জিনিস হয়তো অনেক লোক অনেক ভদ্র লোক কি হেও হয় ভয় আশা রাখেন যদি আপনার দয় আহমাদ চৌধুরী সাহেব সংসদ সদস্য নির্বাচিত হন

যদি মনে করেন আহত চৌধুরী সাহেব আপনাদের ভোটের যে অধিকার আপনারা তাকে দিচ্ছেন সে আমার হচ্ছে রক্ষা করতে পারবে আর আপনাদের সাথে বেমানি করবে না বিশ্বাসঘাতকতা করবে না এবং দুর্যোগ্য প্রতিনিধি হিসাবে আপনাদের পাশে থাকবে বিগত দশ বছর যেভাবে তিনি উপজেলা পরিষদ চাইনি করছেন তাহলে আমার চাইতে হবে না আপনারা প্রার্থীদের তালিকা দেখে আপনারা নিজেরাই বেছে নেবেন যে আগামী থেকে হবে আপনাদের নেতা কি বলেন হ্যাঁ আমি আপনাদের সাথে দেখা করতে আসতে পারি আপনাদের যে কোনো সামাজিক অনুষ্ঠানে ডাকবেন আসবো কিন্তু আমারটা আসলে আমরা তো দশ বছরের মানুষের সাথে কথা দিয়েছি এক করতে গেলে আমি যাদেরকে যে কথা দিচ্ছি কথা রাখার চেষ্টা করছি আমার মনে হয় যে কেন আমি এর পরবর্তীতে আমার আত্মা ভোট করি ভবিষ্যৎ আমি কোনদিন করি যে কেন ভোটের জন্য আপনাদের কাছে এত কান্না কাটি করতে হবে আপনাদের তো কারো উপকার যদি সবাই করতে না পারে কারো ক্ষতি তো করিনি নাকি তো আপনারা হ্যাঁ যদি আমার সরকারি সাক্ষাৎ থেকেও যদি কোনো ব্যক্তি আপনারা থাকে হোট করে আপনারা যদি মনে করেন তাকে যে আমাদের রাখা আরো উদ্যান হবে কিন্তু নির্বাচন করবেন তাদের মধ্যে যদি হয় সবার থেকে

ওই বই অনুষ্ঠান আমাকে না দেওয়ার জন্য হ্যাঁ সবার সুস্বাস্থ্য কামনা করে সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আমি একবার বলতে চাই যে সবার উপরে মানুষ সত্য তার উপরে নেই হ্যাঁ ধন্যবাদ